Hello everyone, welcome back to Debnath couple in রাশিয়ার আরেকটা নতুন ব্লগে। কিছুদিন পরেই যেহেতু স্টুডেন্টদের নিয়ে রাশিয়ার বেশিরভাগ ভার্সিটি কাজ করা শুরু করে দিবে, তো অনেকেই আমাদেরকে যখন নক করে থাকেন, জিজ্ঞেস করেন যে দিদি, রাশিয়াতে আমরা আসতে যাচ্ছি স্টুডেন্ট ভিসায়, কিভাবে কি প্রসেসিং করব। যদিও স্টুডেন্ট ভিসায় প্রসেসিংয়ের বিষয় নিয়ে আলাদা একটা ভিডিও আছে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে এই ভিডিওটা কিছুদিন আগেরই পেয়ে যাবেন। কষ্ট করে ভিডিওটা দেখবেন, কারণ ভিডিও তৈরি করি আপনাদের জন্য, আপনারা সেই ভিডিও না দেখে আবার ইনবক্সে মেসেজ করেন এটা নিয়েই। তো আসলেই এতটা সময় যদি থাকতো তাহলে আর ভিডিও তৈরি করতাম না, প্রত্যেকের মেসেজে রিপ্লাই ওভাবেই দিতাম গিয়ে গিয়ে। সেই কারণে যারাই আমাদের চ্যানেলটাতে নতুন, অবশ্যই বলবো কিছুদিন আগের ভিডিওগুলো অ্যাটলিস্ট দেখার চেষ্টা করবেন। ওই একটা ভিডিও দেখে ইনবক্সে নক করে দিলাম, এরকম করা থেকে একটু বিরত থাকবেন। তো যাই হোক, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই বলবো প্রথমেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, কারণ আপনারা ভিডিও দেখেন, দেখে চলে যান, সাবস্ক্রাইব করার কথা পরবর্তীতে ভুলে যান। তো প্রথমেই সাবস্ক্রাইবটা করে দেন। দরকারি ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, ইনফরমেশন শেয়ার করা স্টার্ট করি। তো যখন সবাই প্রসেসিং জানতে চান, তখন আমি বলে থাকি যে Language course. হ্যাঁ, আপনারা হয়তো অনেকেই জানবেন, আমি আবার অনেক ভিডিওতেও বলি, প্রথমে আসতে হয় ল্যাঙ্গুয়েজ কোর্সে, তারপরে সেই ল্যাঙ্গুয়েজ কোর্সের সার্টিফিকেটটা হাতে নিয়ে তারপরে মেইন কোর্সের জন্য আপনাকে অ্যাডমিশন নিতে হয়। সেটার আলাদা অ্যামাউন্ট দিয়ে অ্যাডমিশন নিতে হয়। ল্যাঙ্গুয়েজ কোর্সের আলাদা টিউশন ফি এবং মেইন কোর্সের আলাদা টিউশন ফি। আমরা যে স্টেটে আছি, মানে সারাতভ স্টেটে, আমরা আমাদের একটা প্যাকেজ সিস্টেমে কাজ করি। সেই মানে প্যাকেজে আপনার টিউশন ফি, হোস্টেল ফি সব কিছু ইনক্লুড করা। তো প্যাকেজটা যখন বলি, প্রথমে বলে দেই যে Language course. তো অনেকে বলে, দিদি আমি Language course না, আমি Preparatory কোর্সে আসতে চাচ্ছি, তো সেটা সম্পর্কে একটু বলেন, সেটাতে কিভাবে আসতে পারি বা সেটার টিউশন ফি কত, কেমন কি বিষয়। তো যদিও গত বছর এমন টাইমেই Language course এবং Preparatory course কি সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম। তো যেহেতু অনেকেই এবছর আমার চ্যানেলটাতে নতুন, তো তাদের উদ্দেশ্যেই আবার এই ভিডিওটা তৈরি করছি। প্রথমেই বলে দিই, এই Language course, Preparatory course নিয়ে গত 2 বছর ধরে এই কনফিউশনটা তৈরি হয়েছে। লাস্ট ইয়ার বেশি তৈরি হয়েছিল, সেই কারণেই মানে আমি বাধ্য হয়েছিলাম যে ভিডিওটা তৈরি করতে। এখন এবছরও দেখতে পাচ্ছি অনেকেই এই জিনিসটা, ওই আগের যে বিষয়টা এখনও রয়ে গেছে মাথায়। তো অনেকেই এরকম জিজ্ঞেস করছে যে দিদি এইটার দুইটার মধ্যে পার্থক্যটা কি আসলে, এটা একটু ভালোভাবে শেয়ার করেন। প্রথমেই বলি, Language course যেটা বলা হয় রাশিয়াতে অনেক আগে থেকে, যখন থেকে রাশিয়াতে ফরেনাররা আসা শুরু হয়েছে প্রত্যেকটা ইউনিভার্সিটি তখন থেকেই এই ল্যাঙ্গুয়েজ কোর্সটা নিয়ে কাজ করে, যেটাকে রাশিয়ান ভাষায় বলা হয় পাদগাতাভিচেলনি কোর্স। যারা রাশিয়াতে বসবাস করছেন অনেকেই আমার ভিডিও দেখেন, আমি জানি, তো তাদের উদ্দেশ্যেও বলে দিব, কারণ মানুষকে ভুলভাল ধারণা দেওয়া থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। হ্যাঁ, যদি না জানেন জিনিসটা বলবেন যে আমি জানি না, অন্য কারো থেকে জিজ্ঞেস করে নাও। কিন্তু ওই আপনার মন গড়া একটা জিনিস জানাই দিলেন, সে ওটা মাথায় নিয়ে কনফিউশনে ভুগতে থাকলো, সেটা যাতে না হয়। তো <clears throat> এই ল্যাঙ্গুয়েজ কোর্সটা হচ্ছে রাশিয়াতে প্রত্যেকটা ভার্সিটিতেই একটাই Language course থাকে, সেটার নাম হচ্ছে подготовительный курс। এমনকি একটা ফ্যাকাল্টি আছে, যে ফ্যাকাল্টির নাম হচ্ছে подготовительный факультет, যেটা ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টের আন্ডারে থাকে। হ্যাঁ, ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টে যে স্টুডেন্টরা আসে ওরা ওই ফ্যাকাল্টিতে প্রথমে আসতে হয়, মানে ওই Preparatory course বলুন বা Language course, সেটাতে আসতে হয়। এবং তারপরে হচ্ছে গিয়ে আপনি এই কোর্সটা শেষ হওয়ার পরে আপনি মেইন কোর্সের জন্য এলিজিবল হবেন। আপনি যখন সার্টিফিকেট হাতে পাবেন, আপনি পাশ করেছেন, তারপরে আপনি মেইন কোর্সে অ্যাডমিশন নিতে পারবেন। এই হচ্ছে подготовительный course বা Preparatory course বলেন বা Language course আমরা যেটা বলি, হ্যাঁ, তো সেইটার বিষয়টা। এখন বলি যে Language কোর্সটা আসলে কি, বা এই যে আপনারা বলেন যে Language কোর্সে আসবো না দিদি, আমার Preparatory কোর্সে নিয়ে আসেন, আমার মেইন কোর্সে ভর্তি হতে হবে। তো প্রত্যেকটা ভার্সিটিতে স্টুডেন্টদের জন্য কিন্তু ওই যে বললাম একটাই ফ্যাকাল্টি, সেটার নাম হচ্ছে подготовительный факультет। ফ্যাকাল্টিকে আমরা факультет বলি, এবং подготовительный মানেই হচ্ছে পূর্ব প্রস্তুতি, একটা কিছুর পূর্ব প্রস্তুতি। That means আপনাকে মেইন কোর্সের জন্য পূর্ব প্রস্তুতি দেওয়া হবে, সেটার জন্যই এই ফ্যাকাল্টিটা ওপেন করা হয়েছে এবং এইটাই একমাত্র ইউনিভার্সিটিতে ফ্যাকাল্টি আছে। স্টুডেন্ট ভিসায় কিন্তু এই Preparatory course আর Language course দুইটাই সেম জিনিস। তো এখন যারা এই কনফিউশনটা সৃষ্টি করছেন তার প্রধান কারণটাই হচ্ছে গত 2 বছর, এর আগে কিন্তু এই সমস্যাটা কখনোই ছিল না। আগে যারা রাশিয়াতে আসছে ওরা বলতে পারবে এই সমস্যাটা ছিল না। তার কারণ হচ্ছে গত 2 বছর ধরে যখন দেখা যাচ্ছে যে রাশিয়াতে অনেক স্টুডেন্ট আসতে যাচ্ছে, আজ থেকে 3 বছর আগেও রাশিয়ান এমবেসির সামনে হয়তো প্রতিদিন হাইয়েস্ট যদি লোক থাকতো 10 জন লোক থাকতো, আর এখন মানে হাজারে হাজারে লোক রাশিয়ান এমবেসির সামনে প্রতিদিন দাঁড়িয়ে থাকে, হোক সেটা রবি মঙ্গল বৃহস্পতি হোক সপ্তাহের অন্যান্য দিন, হ্যাঁ, প্রত্যেক দিনই দাঁড়িয়ে থাকে। তো সেই কারণেই অনেক ইউনিভার্সিটি দেখতে পাচ্ছে লোক যেমন আপনার আছে, এখানে ইউনিভার্সিটিগুলো আছে, ওরা দেখতেছে যে এই স্টুডেন্টটা আসতে যাচ্ছে আমার এখানে, তো আমি কেন নিয়ে আসবো না? সে যদি সব কিছু জেনে আসে, হ্যাঁ, তার কি পরবর্তীতে প্রবলেম হবে সেটা জানার পরেও যদি সেই সময়টাতে আসতে চায়, তাহলে আমি কেন আনবো না? কিছু কিছু ইউনিভার্সিটি দেখা গেছে যে এপ্রিল মাস থেকে একটা ছোট কোর্স স্টার্ট করছে, মানে এই অল্প সময়ে, মানে ওই подготовительный কোর্সটাই অল্প সময়ের জন্য তৈরি করছে। তো এই 4 মাসে আসলে বা 3 মাসে কখনোই আসলে এদেশের ভাষাটা শেখা পসিবল না, কিংবা এদেশের গ্রামারটা পর্যন্ত আপনি এই 4 মাসে মানে ইউনিভার্সিটি কভার করতে খুবই কষ্ট হয়ে যায়। তো সেখানে দেখা যায় অফ ডে হলিডেতে ওরা ক্লাস করাচ্ছে, কিংবা দেখা যায় যে ওরা শুধু গ্রামারটা আপনাকে শেষ করে দিয়ে দিছে, মেইন যে মানে সাবজেক্ট রিলেটেড যে আপনাকে ধারণাটা দিবে সেটা সময় কোথায় সেটা তো দিতে পারছে না। যারা সেপ্টেম্বরে আসছে বা অক্টোবরে আসছে, September, October, November, December, কিংবা অক্টোবরে আসলো, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর 3 মাস সে পড়াশোনা করলো, ভাষার গ্রামারটা শিখলো। তারপরে হচ্ছে জানুয়ারি থেকে শুরু করলো, January, February, March, April, May, June পর্যন্ত সে গেল তার গ্রামারটা তো কন্টিনিউ হচ্ছে, প্লাস সে যে সাবজেক্টটা পড়বে সেটার উপর ধারণা দিচ্ছে। আর আপনি যখন এপ্রিল মাসে আসবেন, আপনাকে গ্রামার কখন শেখাবে আর মেইন কোর্সের ধারণা কখন দিবে? তো ওটাকেই মেইনলি অনেক স্টুডেন্টরা বলে ফেলে যে ওটা হচ্ছে Language course, ওই কোর্সটাতে আসবা না। মেইনলি এরকম কিছুই না। ওই সময়টা, ওই যে স্বল্প সময়টার জন্য আপনারা ফাইল জমা দিয়েন না, কোনো ভার্সিটিতেই দিয়েন না। ভার্সিটি কিন্তু যার মাধ্যমে আপনি ফাইল জমা দিচ্ছেন তাকে কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে বলছে, দেখো এই সময়টাতে সে এসে শুধু গ্রামারটাই শিখতে পারবে, মেইন কিছুই শিখতে পারবে না। কিন্তু যে স্টুডেন্টগুলো ফাইল নিচ্ছে, আপনাদের যারা ফাইল নিচ্ছে, ওরা হয়তো কিছুটা টাকা ইনকামের জন্য যে দেখছে যে পুরোটা সময় চলে গেল, আমি একটা ফাইলও পেলাম না, ঠিক আছে লাস্ট সময় এপ্রিল মাসে আসুক, জুন মাসে আসুক, তাও সমস্যা নাই, সে আসুক, আমার কিছুটা টাকা তো সে আমাকে দিবে, কারণ আমি তো মানে বিনা পারিশ্রমিকে বিনা কোনো প্রফিটে আমি কাজ করবো না, তাই না? সেটা আমিই হই বা অন্য কেউই হোক। তো দেখা গেছে যে অনেকেই ফেব্রুয়ারি মাসেও ফাইল জমা দিচ্ছে। তো ফেব্রুয়ারি মাসে যদি আপনি ফাইল জমা দেন, সেটা আসতে আসতে মার্চ এপ্রিল মাসে আসলো, তা আপনি আসবেন কোন মাসে? এসে গ্রামার শিখবেন কখন? পরীক্ষা দিবেন কখন? মেইন কোর্সের সাবজেক্টটা যে পড়বেন সেটার উপর ধারণা নেবেন কখন? তো ওই স্বল্প সময়ের বিষয়টাকেই বলে এখন এই যে স্টুডেন্টরা যারা মানে নিজেরাই ফাইল জমা নিচ্ছে এবং তারাই কিন্তু এটা আবিষ্কার করছে যে Language course, আর ওইটা হচ্ছে Preparatory course. অতীতে এই তো ধারণা আমি কখনোই শুনি নাই। এই যে 8 বছর রাশিয়ান জীবনে আসি, আমি কখনো এই Preparatory course আর Language কোর্সের মধ্যে কোনো তফাৎ বা কোনো ভার্সিটির মধ্যে কোনো এরকম ডিপার্টমেন্ট আমি আলাদা পাই নাই, বা এরকম ফ্যাকাল্টি কোনো আলাদাই পাই নাই। এই একটাই ফ্যাকাল্টি আছে, প্রথমেই যেটা বললাম, ওরাই নিয়ে আসতেছে, এপ্রিল মাসেও নিয়ে আসছিল। এবং লাস্ট ইয়ার দেখা গেছে যে অনেকেই এই এপ্রিল মাসে আসার কারণে সে মেইন কোর্সে অ্যাডমিশন নিতে পারে নাই, কারণ ওই যে মেইন কোর্সে তো সে কোনো ধারণা নেয় নাই, তাহলে কোন ভার্সিটি ওকে নিবে? যে তোমার যখন সার্টিফিকেটটা দেওয়া হবে ওখানে লেখা থাকবে তুমি ফিজিক্সে কত পাইছো, হ্যাঁ ম্যাথে কত পাইছো। তো ফিজিক্স এবং ম্যাথ পড়াশোনা করছো, that means তুমি কোনো একটা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়বা। তুমি কেমিস্ট্রি বায়োলজি নিয়ে পড়াশোনা করছো, that means তুমি ডাক্তারি লাইনে বা এরকম কোনো কিছু নিয়ে রিসার্চ করবা বা বায়োলজি নিয়ে কোনো কিছু একটা সাবজেক্ট পড়বা। তুমি মেইন কোর্সের কোনো কিছু নিয়ে ধারণা নেও নাই, তো আমরা তোমাকে কি বুঝে নিব? তুমি ধারণাই তো নেও নাই, তুমি এখন কিভাবে জানবা বায়োলজির ওই উদ্ভিদকেই বা কি বলে? একটা গাছের বৃক্ষরোপণ করবা, ওইটার নামটা কি বলে, ওইটার রাশিয়ান ভাষায় কি বলে, ওইটা তো তুমি জানো না। রাশিয়ান যে যোগ বিয়োগ গুণ ভাগ রাশিয়ান ভাষায় কি বলে জানো নাই, তাহলে তোমাকে আমরা কিভাবে নিব? সেই কারণেই কিন্তু ভার্সিটিগুলো আগেই বলে দেয় যে তাকে আমরা এই কোর্সটাতে নিয়ে আসতেছি, তাকে কিন্তু আগে বলে দিও, সে কিন্তু মেইন কোর্সে নাও যেতে পারে। কিন্তু ওই কিছুটা টাকার জন্য ওরা কিন্তু সবগুলো কথা বলে না। সেই কারণে আমাদের স্টেটে যখনই কেউ জিজ্ঞেস করে থাকে যে দিদি ফেব্রুয়ারি মাসে প্লিজ ভার্সিটিকে বলেন না একটা ফাইল নেওয়ার জন্য, ভার্সিটি রাজি আছে, নিবে। আপনার এতে লাভ কি হবে? ক্ষতিটা তো আপনারই হবে। বিমান ভাড়া দিয়ে আপনি আসবেন, আপনি ইনভিটেশন ফি দিবেন, আপনি টিউশন ফি দিবেন, হোস্টেল ফি আপনি দিবেন। তো সব কিছু দেওয়ার পর আলটিমেটলি কী হবে, যখন ভার্সিটি আপনাকে নিবে না, হয় আপনি কোথাও Language কোর্সে ভর্তি হবেন আবার প্রথম থেকে, আর না হলে আপনি আবার দেশে গিয়ে আবার আসতে হবে। তো সেই কারণে আমাদের স্টেটের কোনো ভার্সিটি ডিসেম্বরের 10-11-র পরে ফাইল জমা নেয় না। যেমন গত বছর আমাদের টেকনিক্যাল ইউনিভার্সিটি নভেম্বরের মাঝামাঝিতেই ফাইল নেওয়া অফ করে দিছিল, কারণ ওরা চাচ্ছিল যে আর নতুন গ্রুপ ওপেন করবে না, যারা এর আগে ফাইল দিছে ওদের নিয়ে কাজ করে ফাইল মানে গ্রুপ অফ করে দিবে। তো এই হচ্ছে Language course এবং Preparatory কোর্সের মধ্যে তফাৎ। হ্যাঁ, এখন আপনারা অনেকেই বলেন, "দিদি, আমি ল্যাঙ্গুয়েজ কোর্সে আসবো না, প্রিপারেটরিতে আসবো।" ভাই, স্টুডেন্ট ভিসা, ওই যে বললাম, আপনি প্রপার টাইমিংয়ে আসবেন যদি, সেটা নাম Language course বলেন, Preparatory course বলেন, ফ্যাকাল্টি একটাই। আর আপনি ওই এপ্রিল মাসে, মার্চ মাসে যদি আসেন, ওই বেশি পণ্ডিত স্টুডেন্ট কিছু যারা রাশিয়াতে বসবাস করে, ওরা নাম দিয়েছে Language course. আমি 8 বছর আগে যখন রাশিয়াতে আসি, তখন আমি সবাইরে বলতাম, আমি ল্যাঙ্গুয়েজ কোর্সে রাশিয়াতে আসছি, আমি তো মার্চ এপ্রিল মাসে রাশিয়াতে আসি নাই, আমি তো রানিং সেমিস্টারেই আসছিলাম এবং আমি দেশেও ব্যাক করতে হয় নাই। আমি যে সাবজেক্টটা পড়বো ভবিষ্যতে সেটার উপরও ধারণা নিয়ে এখানে থাকা অবস্থায় ভার্সিটিতে অ্যাডমিশন নিতে পারছি। আমার হাজবেন্ড যখন আসছিল 2007 সালে, তখনও উনি কিন্তু এই ল্যাঙ্গুয়েজ কোর্সটা কমপ্লিট করে, যেটা আপনারা এখন Preparatory বা এই সেই বলেন, হয়তো অনেক সময় মুখেও আসে না, সেই কারণে ভুলভাল বলবো বলে আমরা চিন্তা করি যা ল্যাঙ্গুয়েজ কোর্সই বলে দিই। তো উনিও কিন্তু ওইভাবেই আসছেন এবং আসার পরে উনিও কিন্তু অক্টোবর মাসে আসছিলেন রাশিয়াতে, এবং উনিও কিন্তু এখানে এই কোর্সটা শেষ করার পরে মেইন কোর্সে অ্যাডমিশন নিছেন, ওনাকে আর দেশে ব্যাক করে যেতে হয় নাই। আরেকটা বিষয় হচ্ছে, ওই যারা ওয়ার্ক পারমিট আসে কিংবা বিজনেস ডিলের জন্য আসে, তো দেখা যায় অনেকেই চেষ্টা করে যে ছোটো একটা কোর্স করতে, যাতে করে ভাষাটা তার নিজের মানে জানার সুবিধার্থে এখানে ওখানে ঘুরতে ফিরতে তার যাতে সে ইউজ করতে পারে, তার জন্য কোর্স করে। সেটা কিন্তু কোনো ভার্সিটি করায় না, কোনো ওয়ার্কার্সকে কোনো ভার্সিটি পড়াশোনা করায় না, সেটা বিভিন্ন একাডেমি আছে, ওরা ওই ছোটো 1-2 মাসের কোর্স করায়। কারণ যারা ওয়ার্কার্স আসে, ওরা আসার পরবর্তীতে 2 মাস না 2.5 মাসের মাথায় এক্সাম দিতে হয়, তো তার জন্য 2-2.5 মাসের জন্য বা 3 মাসের জন্য একটা কোর্স করায় ওদের। বা যারা বিজনেস ভিসায় আসে, কিংবা এই যেমন আমার হাজবেন্ড যদি পিআর পাওয়ার পরে আমাকে মানে উনার আন্ডারে নিয়ে আসতো, তাহলে আমি উনার ওয়াইফ হিসেবে আমি চাইতাম যদি যে ভাষা কোর্সটা জাস্ট শুধু ভাষাটা শিখবো, হ্যাঁ, যেমন ঘরে টিউটর রেখে শিখি না, তো সেভাবেই কোনো একটা একাডেমিতে গিয়ে গিয়ে আমি অন্যান্য স্টুডেন্টদের সাথে বসে শিখবো, তো ওইটাকে বলা হয় একটা কোর্স। তো ওই কোর্সটা কিন্তু কোনো স্টুডেন্ট ভিসায় যারা আসে তাদেরকে করানো হয় না, কারণ ওটা ভার্সিটির আন্ডারে না। আর আপনি স্টুডেন্ট ভিসায় আসবেন একমাত্র ভার্সিটির আন্ডারে। ভার্সিটি যদি ইমিগ্রেশন সেন্টারে আপনার ফাইল না দেয়, কোনো একাডেমি বা কোনো স্কুল আপনার ফাইল নিয়ে যদি ইমিগ্রেশন সেন্টারে দেয়, তাহলে কিন্তু ওরা আপনার মানে ইনভিটেশন ইস্যু করবে না। তো সেই কারণে যারা স্টুডেন্ট ভিসায় আসবেন তাদেরকেই বলছি আবারও যে আপনারা ভয় পাওয়ার কিছুই নাই, Preparatory কোর্সেই আপনারা আসবেন। সেটার নাম আমরা Language course বলি, ওই মুখ দিয়ে থুতুমুতু বের হয়ে যায় সেই ভয়ে। কিন্তু যারা মার্চ এপ্রিল মাসে আসার চিন্তা ভাবনা করেন তাদেরকে বলবো একটু সাবধান। ওই যে কারণটা অলরেডি আমি বলে দিয়েছি, ওই স্বল্প সময়ের জন্য আসা থেকে বিরত থাকবেন। বাকি আপনারা সারা বছর আসেন, জিনিসটাকে সেমই বলা হয়, Language course, Preparatory course. আপনারা যারা এই বলে থাকেন Language course আলাদা, Preparatory course আলাদা, আপনারা একটু ভার্সিটিগুলোতে মানে বা যারা এই কনফিউশন থাকেন, আসার পরে ভার্সিটিতে গিয়ে ফরেন ডিপার্টমেন্টে একটু জিজ্ঞেস করবেন যে স্যার, Language course আর Preparatory কোর্সের মধ্যে ডিফারেন্সটা কী? তখন দেখবেন ওরাও সেম, যে আমি প্রথম কথাটা বললাম যে подготовительный курс। আমরা যখন রাশিয়ান ভাষায় কাউকে বলি, যেমন অনেকে আমাকে জিজ্ঞেস করে তুমি রাশিয়ান ভাষাটা কীভাবে শিখলা, তা আমি প্রথমেই বলি যে আমি подготовительный курসে প্রথম বছর আসছি, তারপরে আমি মেইন কোর্সে অ্যাডমিশন নিছি। আমি কিন্তু এখানে বলি না ইজিক কোর্সে আসছি, কারণ এখানে ল্যাঙ্গুয়েজকে বলা হয় ইজিক, ভাষা যেটা আমরা বাংলায় বলি সেটাকে বলা হয় ইজিক। তো বেঙ্গালস্কি ইজিক আমরা বলি, মানে বাংলাদেশি ভাষা, সেটা আমার মাতৃভাষা, এরকম বলে থাকে। এই ইজিক কোর্স বলে কোনো কোর্স কিন্তু আমি আজ পর্যন্ত শুনি নাই। তো যারা এই পণ্ডিতি করে আপনাদেরকে এই কথাগুলো বলে তাদেরকে জিজ্ঞেস করেন তো ইজিক কোর্স নামে কোনো কোর্স ভার্সিটি থেকে ওরা শুনছে কিনা। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন। যারা কনফিউশন সৃষ্টি করে তাদেরকে এই ভিডিওটা দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে ওরাও কোনো কনফিউশন অন্যদের মাঝে ক্রিয়েট না করতে পারে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।